আপনারা যারা মুদাব্বির হইছেন বা হইতেছেন বা আসছেন, আপনাদেরকে আমরা আমলের কথা বলি নাই? তদবিরের কথা বেশি বলছি না আমলের কথা বেশি বলছি? আমি তদবিরের কথা বলি একদিন, 29 দিন আমলের কথা বলি। তদবিরের কথা কয়দিন বলি? একদিন। আমলের কথা কয়দিন বলি? 29 দিন বলি। তা আমার শায়েখ মোর্শেদ মরহুম রহমতুল্লাহ আলাই তিনি বলতেন, কয় যে সবাই মনে মনে ভাবে হুজুর ইগিন ছাড়া আর কোনো কথা নেই, আপনি শুধু হত্তি দিন ইগিন কন। হুজুরে কয় আঁর কথা ইগিন হত্তি দিন হুনন লাগবো, আমার কথা ইগিন হত্তি দিন হুনন লাগবো, কারণ এটা সবচাইতে জরুরি। এটা সবচাইতে কি জরুরি? ভাত খাওয়া আমার জন্য যেরকম জরুরি, বেঁচে থাকা আমার জন্য যেরকম জরুরি, আর বেঁচে থাকার জন্য আমলটা জরুরি। বেঁচে থাকার জন্য আমলটা কি জরুরি? আমরা যদি আমাদের কোনো মুদাব্বিরকে আমরা কখনো এই কথা বলি নাই যে এই কাজ করতে পারবেন নামাজ কাজা করি, এই কথা বলছি কাউকে? এই কাজ করতে হইলে নামাজ কাজা করা যাবে না, এই কথা বারবার বলছি না? এই কাজ যারা করতে আসছে তাদেরকে বলছি আপনি 40 দিন তকবিরুল্লাহ করেন, তাদেরকে বলছি আমরণ আপনি আয়াতুল কুরসির আমল করেন, তাদেরকে বলছি আমরণ তাজকিয়া আপনি জিকিরের আমল করেন, তাদেরকে বলছি আজীবন আপনি তেলাওয়াতের আমল করেন। তাহলে এই কাজটা ব্যতীত কোন কাজে আপনাকে বাধ্য করবে এরকম প্রতিদিন আয়াতুল কুরসি পড়ো, প্রতিদিন 33 আয়াত পড়ো, প্রতিদিন তোমার সূরা হাশর পড়ো, প্রতিদিন সূরা ইয়াসিন তেলাওয়াত করো, প্রতিদিন সূরা মুলুক তেলাওয়াত করো, কোন জায়গায় গেলে আমাকে আপনাকে এরকম বাধ্য করা হবে? কি কোথাও বাধ্য করা হবে? তাহলে আমি তদবিরের কাজ করতেছি, পাশাপাশি তাজকিয়ারও প্রশিক্ষণ নিতেছি। তাজকিয়ারও কি করতেছি? প্রশিক্ষণ নিতেছি। সুতরাং আমাদের মুদাব্বিরি জীবন আজাদি জীবন, আমাদের মুদাব্বিরি জীবন গুনাহমুক্ত জীবন। এবারে কেউ যদি বলে যে আমার জীবন গুনাহমুক্ত জীবন, তা আমি বলি কোন দৃষ্টিতে তোমার জীবন গুনাহমুক্ত জীবন আমাকে দেখাও, দেখাইতে পারবে না। তা আমরা যদি বলি আমাদের মুদাব্বিরিনদের জীবন গুনাহমুক্ত জীবন, এটা আমরা হাড়ে হাড়ে দেখাইতে পারবো ইনশাআল্লাহ। আমরা হাড়ে হাড়ে দেখাইতে পারবো ইনশাআল্লাহ যে আমরা আমাদের পুরা দিনের কর্মসূচি, আমাদের মধ্যে কোনো গুনাহ নাই, আমরা গুনাহ করি না, আমরা গুনাহের মজলিসে যাই না। ওরা যখন ডাক্তার যখন রুগী দেখে, তার দরজার মধ্যে থাই গ্লাসের দরজা লাগানো থাকে। হাসানুল্লাহ সাহেব সামনে আসেন, এ আবুল হাসান সাহেব, জাহিদ সাহেব সামনে আসেন। এই জন্য আমরা যখন কাজ করি, তা আমাদের কাজের নমুনা আর অন্যদের কাজের নমুনা কিন্তু এক না। তো এই জন্য আমরা যদি এই কাজটাকে সঠিকভাবে আমল সহকারে আমরা এটা শিখতে পারি, ধরতে পারি, করতে পারি, তাহলে আমাদের জীবন আলহামদুলিল্লাহ আমরা যা ধারণা করতেছি তার চাইতেও বেশি আমাদের জীবন অনেক বেশি সুন্দর এবং সাজানো হবে আলহামদুলিল্লাহ। তো এই জন্য প্রিয় ভাইরা আমার, যেই কথাটা বলতে চাইছিলাম, একজন ডাক্তার যখন রুগী দেখে গোপন কামরার মধ্যে, তো আমরা যখন ওলামায়ে কেরাম এই বিষয়টা নিয়ে আমাদের যখন আসে, তখন আমরা এটাকে হারাম বলি, নাজায়েজ বলি। কেন? কারণ গায়রে মোহরেম ছাড়া একজন মহিলা মোহরেম পুরুষ ছাড়া গায়রে মোহরেমের চেম্বারে এভাবে দরজা লাগায় ঢুকা হারাম। দরজা লাগায় ঢুকা কি হারাম। তাহলে আমরা যারা তদবিরের কাজ করি, আমরা কি এরকম গোপন কামরায় চিকিৎসা করি? আমরা কি গোপন কামরায় চিকিৎসা করি? আর ডাক্তারের কাছে যে এত শত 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 হাজার হাজার মহিলারা আসতেছে, কোন একজন ব্যক্তি ডাক্তারের ব্যাপারে দোকানে বসে সমালোচনা করছেনি, অমুক ডাক্তারের দোকানে শুধু হারাদিন মহিলা আইয়ে, কইছেনি? আর মাদ্রাসার হুজুর একজন যদি তদবিরের কাজ করে, এর কাছে যদি মহিলারা আসে, এই জালিমের বাচ্চা, এই অজাতের বাচ্চা, এগুলা চুলকানি আরম্ভ হয়। এই অজাতের বাচ্চা কতগুলো আছে, এদের চুলকানি আরম্ভ হয়। হুজুরের কাছে এত মহিলা কিল্লাই আইয়ে? এরে জালিম, কিল্লাই আইয়ে তুই জানস না? কিল্লাই আইয়ে তুই জানস না? তুই জানবি, জানবি। যেদিন তোর ঘরের মধ্যে গজব ঢুকি যাবে, সেদিন তুই জানবি। যেদিন তোর ঘরের মধ্যে গজব পড়বো, সেই দিন তুই জানবি। যেদিন তোর ছেলে মেয়েদের উপরে গজব নাজিল হইব, সেই দিন তুই জানবি ওলামাদের সাথে বেয়াদবি করস। বহু মাদ্রাসার ওস্তাদদেরকে চাকরিত্তুন বাইর করে দেয়, ওনার কাছে এত মহিলা আসে কেন? আর কেন আসে বেয়াক্কলের বাচ্চা এটা বুঝে না। কারণ এটা তো মুসলমান যে, শুধু ওই ছোটবেলায় এর জকরের মাথা কাটি এরা মুসলমান বানাইছে, এই ছাড়া এর কাছে আর কিছু নাই। এই ছাড়া এর কাছে ইসলামের আর কিছু নাই। যদি ন্যূনতম ইসলাম থাকতো, তাহলে এই কথা সে চিন্তাও করতো না, এই কথা সে চিন্তাও করতো না। আর এই দেশটা তো এমন একটা দেশ, যে দেশের মধ্যে জেনা সহজ, বিয়া কঠিন। জেনা সহজ, বিয়া কঠিন। বিয়া করতে হইলে আপনাকে এত লাখ টাকা মোহর দিতে হবে, বিয়া করতে হইলে এটা করতে হবে, ওইটা করতে হবে, ঘর করতে হবে, বাড়ি করতে হবে, আগে বোন বিয়া দিতে হইব, তারপরে বোনের জামাই সব চাহিদা পূরণ করতে হইব, তারপরে বিয়া। তুমি জেনা করো, কোনো বাধা নাই, জেনা করো, কোনো কি নাই, বাধা নাই। তো এই জন্য আমরা যারা তদবিরের কাজ করি, ওরা আমাদেরকে পাহারা দেওয়ার দ্বারায় ওদের ক্ষতি হয়, এটা আমরা বুঝি না, আমাদের লাভ হয়। আমাদের কি হয়? লাভ হয়। আমরা আল্লাহ এবং তার মাখলুক দুই ভয়ের মাঝখানে কাজ করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ এবং গায়রুল্লাহ দুই ভয়ের মাঝখানে আমরা কি করি? কাজ করি। এই জন্য আমরা ডাক্তারদের মতো থাই গ্লাসে বন্দি রুমে কাজ করি না, আমরা পর্দা দিয়া কাজ করি না, আমরা খোলামেলা কাজ করি। আমরা খোলামেলা কি করি? কাজ করি। তো মাঝে মধ্যে কিছু বদমাইশ আছে, এটা এই জায়গায় নাই, বিভিন্ন জায়গায় আমাদের আখলাকে সাহাবার অনেক মুদাব্বিররা চাকরিচ্যুত হচ্ছেন। আখলাকে সাহাবার সদস্য হওয়ার কারণে রুগী হয়তো আসতেছে বারবার, রুগী বাড়ছে, এই লাইনে কিছু ইনকাম বাড়ছে, তো বাস এ হুজুরের বিরুদ্ধে সংগ্রাম শুরু হয়ে গেছে, আন্দোলন শুরু হয়ে গেছে। আমাদের লোকগুলো আমাদের বিরোধিতা করে, আমাদের লোকগুলো আমাদের কি করে? বিরোধিতা করে। কিরে ভাই, এটা কেন, কেন করতেছেন আপনারা? এটা কেন হইতেছে এটা আমাদের ব্যাপারে? আমাদের লোকরাই আমাদের ক্ষতি করতেছে। আমাদের লোকরা অপেক্ষা করে কোন দিন আমার জুমার চাকরি যাইব, হেতে সেদিন আইয়ানে খাড়াইব। আমাদের লোকরা অপেক্ষা করে কোন দিন আমার মোহতামিমগিরি ছুটবো, হেতে আই মোহতামিমগিরি লইব। তা আমাদের লোকরা আমাদের ক্ষতি করে। এই ক্ষতিগুলা হিংসা এবং অভাব, এই দুই জিনিসের কারণে করে। কারণ অভাবে মানুষের কি নষ্ট করে দেয়? স্বভাব নষ্ট করে দেয়। এই জন্য অভাব মুক্ত জীবন যদি গড়ে নিতে হয়, তাহলে হালালভাবে তদবিরের কাজ করার মাধ্যমে আমাদের জীবন থেকে অভাব নামক শব্দটা দূর হবে। অভাব নামক শব্দটা কি হবে? দূর হবে।
এবং আমরা যদি তদবিরের কাজ করি, তাহলে এই মানুষগুলা আমাদের কাছে আসলে তাদের ঈমান রক্ষা হবে কিনা? আর যারা কুফরি কালামের কাজ করে, তন্ত্রমন্ত্রের কাজ করে, তাদের কাছে গেলে তাদের ঈমান রক্ষা হবে? তাদের ঈমান রক্ষা হবে? তাদের ঈমান রক্ষা হবে না। তাহলে তাদের ঈমান রক্ষা হবে যেখানে, তারা যদি সেখানে যায়, যাওয়ার দ্বারা তাদের ঈমান কি হবে? রক্ষা হবে। তো আমাদের কাছে আসলে মানুষের ঈমান রক্ষা হয়, আর ওদের কাছে গেলে মানুষের ঈমানে যক্কা হয়। মানুষের ঈমানে কি হয়? যক্কা হয়, ব্যারাম হয়, মানুষের ঈমান দুর্বল হয়, মানুষের আমল নষ্ট হয়। এই জন্য আমরা প্রত্যেকেই এই কাজটাকে গুরুত্ব সহকারে করব এবং যেইভাবে করলে আমাদের জীবনে উন্নতি আসবে, ওইভাবে আমরা এই কাজটাকে করব। এই কাজটা করার জন্য আমাদের কোনো শক্তি সঞ্চয় করতে হয় না। এই কাজ করার জন্য আমাদের কোনো কি লাগে না? শক্তি লাগে না। যেমন যারা মাটি কাটে, কাটার একটা শক্তি আছে, যারা বোঝা বহন করে, বোঝা বহন করার একটা শক্তি।